নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ভোর 6টায় ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে নিয়ে 6:45 থেকে ভিডিওটি স্টার্ট করলাম। গতকাল হঠাৎ খেয়াল করলাম এত সুন্দর মানি প্ল্যান্টের অনেকগুলো পাতা না হলুদ হয়ে গেছে। আমি ভাবলাম যে হয়তো এইগুলো একসাথে ঝরে পড়বে। আজকে খেয়াল করে দেখি মানি প্ল্যান্টের ডালের এক জায়গায় কিভাবে শুকিয়ে গেছে। তাই এখন চেষ্টা করেও গাছটাকে আর বাঁচাতে পারবো না। আর এত সুন্দর লতানো হয়েছে যে গাছটা, জানালাটা দেখতে খুব ভালো লাগতো, তাই মনটাও খুবই খারাপ হয়ে গেছে। ভাবলাম একদিন থাক, তারপরে এটাকে কেটে ফেলবো। অবশ্য সেই টবটা দিয়ে আরও দুটো ডালপালা বেরিয়েছে। রান্নাঘরের কাউন্টার টপটা মুছে ডিটক্স ওয়াটারটা খেতে খেতে সোনা ঘুম থেকে উঠে গেছে। ওকে হালকা টিফিন দিয়ে ওর ঘরটাই একটু গুছিয়ে নেব। বিছানার চাদরটা তুলে খাটটাকে আগে ভালো করে ডাস্টিং করে নেব। আর এখন বেড কভারটাও পেতে নেব। মেয়ে খুব ভালো পিওর সুতির চাদরে শুতে বেশি পছন্দ করে। অনেক সময় হয় না, ভালো সুতির চাদর কিনলেও মাঝে মাঝে বোঝা যায় না, একটু অন্য রকমের কাপড় মিক্সড থাকে, সেই রকম কোনো চাদর ওর বিছানায় পাততে দেবে না। আর এটাও খেয়াল করে দেখেছি ও কিন্তু চাদরের দাম জানে না, তাও ওকে জিজ্ঞেস করাতে ও যেই যেই চাদরগুলো পছন্দ করে সেগুলো কিন্তু পিওর সুতির এবং দামি হয়। একটু কম দামি চাদরগুলো ওর বিছানাতে পাততে বারণ করে। যাই হোক, চেষ্টা করি ওর পছন্দ মতো চাদর পাততে। একটিমাত্র সন্তান, কথা রাখার চেষ্টা করি যতটা সম্ভব। এদিকে মাও ফোন করছিল, মার সাথে কথা বলতে বলতে বিছানাটা গুছিয়ে নিতে নিতে ওদিকে ওয়াশিং মেশিনেও জল ভরতে দিয়ে এসেছি। এই ঘরে চাদরটা তুলে নিয়েই ওয়াশিং মেশিনে দিয়ে ওয়াশিং মেশিনটা চালিয়ে দেব। মেয়ের বেডরুমটা ক্লিন করতে করতে ওদিকে ওয়াশিং মেশিনে কাচাগুলো হয়ে যাবে। সব সময় একটু বুদ্ধি করে ঘরের কাজগুলো করে নিতে হয়, একটু চিন্তা করতে হয় কিভাবে একই টাইমে ঘরের দুটো তিনটে কাজ একসাথে করে নেওয়া যায়। এতে টাইমটাও সেভ হয় আর নিজের জন্য সময় বের করে নেওয়া যায়।
ডেইলি ব্লগ যারা করেন, বিশেষ করে হাউসওয়াইফ, তাদের কাজের কোনো নির্দিষ্ট সময় নেই। সংসারের কাজগুলোই তারা সময় সুযোগ বুঝে সবার কাছে প্রেজেন্ট করে। সংসারের সব দিক মেনটেন করে, সবার খেয়াল রেখে তারপর যখন কাজগুলো ভিডিও করে, অনেকটা কিন্তু তাদের পরিশ্রম হয়। প্রত্যেকেরই সেই কাজগুলো করতে পরিশ্রম হয়। অটোমেটিক তারা প্ল্যান করেই সংসারের কাজগুলো করে থাকে এবং তাড়াতাড়ি করে শেষ করার চেষ্টা করে। আমিও কিন্তু তার ব্যতিক্রম নই। যারা ভিডিও করে শুধু তারা নয়, প্রত্যেকেই হয়তো এই ব্যস্ততম জীবনে এভাবেই চলছে। কাঁচা ধোয়া বিছানার চাদরটা পেতে বিছানাটা পরিপাটি করে গুছিয়ে নিয়ে এখন এই ঘরের সব ফার্নিচারগুলো হালকা হাতে ডাস্টিং করে নেব। খুব একটা অগোছালো বা ধুলো নেই। ওই ঘর ঝাড় দেওয়ার আগে একটু ডাস্টিং না করলে না ঠিক মনের দিক দিয়ে শান্তি পাই না। আমার ব্যালকনিতে অনেক দিন আগে নীলকণ্ঠ গাছের বীজের থেকে নীলকণ্ঠ গাছ হয়েছিল, বেশ বড় হয়েছিল, কিন্তু ফুল ফুটছিল না। তাই তখন অল্প একটু ডাল রেখে পুরোটাই ছেঁটে দিয়েছিলাম। শুনেছিলাম তাহলে নাকি ফুল হয়। আবারও সেই অনেক বড় হয়েছে, কিন্তু কোনো ফুল ফুটছে না। আর বারবার কাটতেও না মায়া লাগে। এদিকে ব্যালকনিটাও পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। আর এই সমস্ত ফুল গাছগুলো আমি মাটির টবেই লাগিয়েছিলাম, তাই ভাবলাম গাছ সহ টব তিনটে ছাদে রেখে আসি। ফুল হলে হলো, না হলে থাকবে। আমার যেহেতু ফ্রোজেন শোল্ডারের ব্যথার জন্য হাতে ব্যথা রয়েছে, তাই ভারী টবগুলো টেনে নিয়ে যেতে পারবো না। তাই একটা ব্যাগে ভরে দিলাম আর হাজবেন্ড ছাদে নিয়ে রেখে এসেছে, সাথে আমিও গিয়েছিলাম। যখন ছাদে গিয়েছিলাম জামা কাপড়গুলো ড্রাই করতে দিয়ে গিয়েছি। ছাদ থেকে এসে সব জামা কাপড়গুলো ব্যালকনিতে মেলে দিয়ে এখন সব ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নেব। এইভাবে একটু বুদ্ধি করে অল্প পরিশ্রমে ঘরের কাজগুলো শেষ করে নিই। এদিকে হাজবেন্ডও বাজারে চলে গেছে, আর ফ্রিজে না আজকে সেরকম কোনো সবজি বা মাছ নেই, তাই বুঝতেই পারছি আজকে অনেক রকম সবজি আর মাছ আসবে, সেগুলোও গুছিয়ে নিতে কিন্তু বেশ অনেকটা সময় লাগবে। তাই ঝটপট করে ঘরের কাজগুলো শেষ করে নিচ্ছি এবং তারপরে রান্নার দিকে যাব। তাহলে না একটু চিন্তা কম থাকে। ঘরগুলো গোছানো থাকলে হয় কি, হঠাৎ করে কেউ চলে আসলেও অপ্রস্তুতে পড়তে হয় না। বাইরের কেউ এসে রান্নাঘরে ঢুকবে না, সে তো বেডরুম, ডাইনিং রুম এই সমস্ত জায়গাতেই বসবে।
সব ঘর, বাইরের করিডোর ঝাড় দিয়ে এখন ভালো করে ঘরগুলো মুছে নেব হাজবেন্ড বাজার থেকে আসার আগে। আর ঘর মুছতে মুছতে ঘর মোছার এই স্টিকটাও না হঠাৎ করে কিরকম ভেঙে গেল। বর্ষাকাল না, সেইভাবে তো শুকায় না, হয়তো জলে জং পড়ে ভেঙে গেছে। তারপর বাকি ঘরগুলো সব বসে হাত দিয়েই মুছেছি। আগে প্রায় দিনই মুছে নিতাম, এখন হাতে ব্যথার জন্য একটু অসুবিধেই হয়েছে। কালকে এই টুকটাক কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম, তখন এই ননস্টিকের কড়াইটা কিনেছিলাম। এটা হলো প্রেস্টিজের জাজের, বেশ ভালোই লাগলো কড়াইটা। এমনি যে সিলভারের কড়াইগুলো থাকে সেগুলো না ভালো করে পরিষ্কার করে ঝকঝক করে না মেজে রান্না করতে ভালো লাগে না। আর সিলভারের কড়াইগুলো মাজতে দু হাতেই প্রেশার দিতে হয়, যেটা আমার পক্ষে সম্ভব নয়। আর আমার একটা ননস্টিকের কড়াই আছে, সেটাও প্রেস্টিজ কোম্পানির, তাই এটাও কিনে আনলাম। একেবারে ছোট না, বেশ বড়ই, আর ঢাকনাটাও কাচের, বেশ ভারী। কেমন হয়েছে কড়াইটা জানাবেন। এরই মধ্যে হাজবেন্ড বাজার থেকে চলে এসেছে। আর সবজি বাজার হোক বা ফল বাজার, কোনো কিছুই আমি না নিচে টাইলসে নামাই না, কারণ হয় ডাইনিং টেবিলে নামাই, নালে গ্যাস কাউন্টারের ওপরে নামাই। কারণ একটু হলেও না সবজি বাজারে বেশ ভালোই নোংরা হয়, আবার সাদা টাইলস মুছতে হবে, তাই ওপরেই সব কিছু নামানোর চেষ্টা করি। এই তো এক এক করে সব সবজিগুলো নামিয়ে সবজি বাজারের ব্যাগটা আমি এইভাবে ভাঁজ করে গার্ডার দিয়ে রাখি। এতে ব্যাগ রাখার জন্য জায়গাটাও কম লাগে আর ব্যাগটাও গোছানো থাকে। কাতলা মাছ এনেছিল, সেই কাতলা মাছগুলো ধুয়ে নিচ্ছি। আর এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝেও শেয়ার করতে পারেন। একটা গোটা বড় কাতলা মাছ এনেছিল, এর মধ্যে কয়েক পিস রেখে দিলাম, অন্যদিন রান্না করব। বাকি মাছগুলো হালকা পাতলা করে ঝোল করে নেব, কারণ মাছটা বেশ টাটকা। এখন আগে দু পিস মাছ ভেজে দিচ্ছি, হাজবেন্ডকে সকালের ভাতটা দিয়ে দেব। আর একটু বেগুন ভেজে দিয়েছিলাম, সাথে অল্প পরিমাণে ঘি। যারা ঘি খেতে পছন্দ করে সকালে গরম ভাতে নাকি ঘি হলে আর কিছুই লাগে না। আর একটা ভাজা দিয়ে দিল। যদিও আমি গরম ভাতে ঘি বা কাঁচা ঘি কোনোটাই খাই না, এরই সাথে দুধ, কোনো রকম দই কোনোটাই খাই না।
মাছগুলো ভালো করে ভেজে নিয়ে জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। তারপর মিক্সিতে একটা মশলার পেস্ট করে নিচ্ছি, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে। শুকনো লঙ্কা বাটা আমরা কখনো খাই না। মশলা ভালো করে কষিয়ে গরম জল দিয়ে দিয়েছি। আর রান্নায় বেশিরভাগ সময় আমি গরম জল দেওয়ারই চেষ্টা করি, এতে না রান্নার টেস্টও বেড়ে যায় আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তারপর ঝোল ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব এবং পরে সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নেব। জ্যান্ত মাছের ঝোল পেঁয়াজ রসুন ছাড়া এই রকম সিম্পলভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি রান্না করে নিচ্ছিলাম আর এই ফাঁকে মেয়ে মৌসুমি লেবুগুলো কেটে নিয়েছে, ওর বাবার আর ওর জন্য রস করেছে আর আমার জন্য পিস পিস করে কেটে দিয়েছে। প্রতিদিন প্রায় সকাল 11টা 11:30 নাগাদ চেষ্টা করি যে কোনো রকমের একটু ফল খেতে। আর এদিকে থানকুনি পাতা দিয়ে শুক্তো রান্না করব, এর জন্য পেঁপে, সজনে ডাঁটা, বেগুন, আলু, কাঁচা কলা আর তারপরে একটু গাজরও কেটে নিয়েছিলাম। বড়ি আর বেগুনগুলোকে ভালো করে ভেজে তুলে নিয়ে তেলের মধ্যে ছোট্ট একটা শুকনো লঙ্কা, রাঁধুনি আর পাঁচফোড়ন দিয়ে ছিলাম। তারপরে সব সবজিগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে আগে থেকে হলুদ মাখানো কাঁচা কলাগুলো আর থানকুনি পাতাগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর একটু গ্রেট করা আদাও দিয়েছিলাম। সিম্পলভাবেই রান্না করছি, কোনো রকম দুধ বা সর্ষে পোস্ত বাটা কিছুই দেব না। তারপর ঝোল ফুটে উঠলে বড়ি আর বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে নামানোর আগে সামান্য একটু ঘি দিয়েছিলাম। যে কোনো রকম শুক্তো খেতে আমার মেয়ে খুব পছন্দ করে। শুক্তো বা যে কোনো তিতো জাতীয় কোনো কিছু দিলে পরে ওর আর কিছুই লাগে না, সব ভাত খেয়ে নিতে পারে। হাজবেন্ড আর মেয়ে দুজনেই খুব হালকা খাবার খেতে পছন্দ করে, আর আমার ঘরে রিচ রান্নাবান্না খুবই কম হয়। রান্না করতে করতে সব বাসনগুলোই মেজে নিয়েছিলাম। রান্নার পর বাসন মাজতে বেশ অনেকটা সময় লাগে। এই তো এখন গ্যাস ওভেন আর কড়াইটা মেজে নিলেই আর টাইলসটা মেজে নিলে রান্নাঘরের কাজ কমপ্লিট। এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।